আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরতে চলেছি সেটা আমাদের মানব জাতির সবচেয়ে বড় প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, কোনো প্রাণীর জন্ম হলে তার মৃত্যু অনিবার্য, মৃত্যু হবেই, অর্থাৎ মানুষ জন্মালে মৃত্যু তো তার হবেই। মৃত্যুর পর মানুষের দেহ কী হয়, এটি আমাদের প্রশ্ন। প্রতিটা মানুষের মধ্যে একটাই প্রশ্ন থাকে, মৃত্যুর পর মানুষের দেহ কি হয়? আবার কি সেই দেহের আত্মা অন্য কোনো শরীরে ধারণ করে? মৃত্যুর পর মানুষের দেহ কোথায় যায়? এইসব নানান ধরনের প্রশ্ন আমাদের মাথার মধ্যে ঘুরপাক খায়। প্রিয়জনকে হারানোর পর মৃত্যু আত্মা দেহ ছেড়ে কোথায় যায়, এমন অনেক কঠিন প্রশ্নের সম্মুখীন আমরা হয়ে থাকি। তার উত্তর আমাদের কাছে পাওয়া খুবই অসম্ভব হয়ে দাঁড়ায়। এই নিয়েই আমার আজকের ভিডিও, মৃত্যুর পর মানুষের আত্মা কোথায় যায়। পুনর্জন্ম বা জাতেশ্বর এই দুই শব্দের ব্যবহার করা নিয়ে রয়েছে নানান ধরনের চর্চা, তর্ক, বিতর্ক। কেউ মানেন না, কেউ আবার মানেন। তবে হিন্দুত্বের এই দুই শব্দের ওপর বিশ্বাস, ভরসা রয়েছে। বিভিন্ন শাস্ত্র পুরাণেও পুনর্জন্মের উল্লেখ করা রয়েছে। মৃত্যু সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর পাওয়া যায় গরুড় পুরাণে। গরুড় পুরাণ হল সনাতন ধর্মের একটি বিশেষ গ্রন্থ। 18টি মহাপুরাণের একটি হিসাবে বিবেচিত হয় এই গরুড় পুরাণ। সনাতন ধর্মে পরিবারের কোনো সদস্যের আত্মার শান্তি কামনায় টানা 13 দিন ধরে গরুড় পুরাণ পাঠ করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে গরুড় পুরাণ পাঠ করলে আত্মা শুভ কর্ম ও মোক্ষ লাভ করে থাকে। এর সঙ্গে সঙ্গে এই পুরাণে জীবন থেকে মৃত্যু পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ নানা ধরনের রহস্য বর্ণনা করা হয়েছে। এই গ্রন্থে প্রধানত হিন্দু দেবতা বিষ্ণুর লীলা বর্ণনা করা হলেও সকল দেবদেবীর মাহাত্ম্য কীর্তন করা হয়েছে এই গ্রন্থে। ব্যক্তির কর্ম অনুসারে স্বর্গ বা নরকে যেতে হয়ে থাকে, এমন কথা উল্লেখ রয়েছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে একজন ব্যক্তির মৃত্যুর পরে দেহ থেকে আত্মা বের হয়ে নিজের ও তার পরিবারের চারপাশে কিছুদিন ঘুরে বেড়াতে দেখা যায়। আবার কর্মফলের জেরে জীবনের কোনো কৃতকর্মের কারণে যে কোনো রূপে জন্ম নিতে পারে। এই অনুসারে একজন ব্যক্তির দ্বিতীয় বা পরবর্তী জন্ম কেবল তার কর্মের ভিত্তিতে নির্ধারণ করা হয়ে থাকে। সারা জীবনে এ কাজ করলে মানুষ মৃত্যুর পর কাক হয়ে জন্মায়, কিন্তু মৃত্যুর পর আত্মা কোথায় যায়?
কিভাবে দেহ ধারণ করে, এসবের উত্তর জানতে পারবেন এই পুরাণে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরে আত্মা দীর্ঘ সময়ের জন্য বাইরে ঘুরে বেড়ায়। যমদূত প্রথমে আত্মাকে যমলোকে নিয়ে যায়। সেখানে ওই ব্যক্তির কাজের হিসেব করে তার বিচার চলে। খারাপ ভালো কাজের ভিত্তিতে একজনের পুনর্জন্ম হয় বলে মনে করা হয়। গরুড় পুরাণ অনুসারে কর্ম অনুসারে পুনর্জন্ম হয় মানুষের। কোনো ব্যক্তি খারাপ কাজ করলে নরকে যেতে হয়, আবার জীবনে অনেক ভালো কাজ করলে স্বর্গযাত্রা করেন একজন ব্যক্তি। তবে মাথায় রাখতে হবে, মৃত্যুর পর যমরাজের কাছে পৌঁছতে আত্মাকে প্রায় ৮৬,০০০ যোজন দূরত্ব অতিক্রম করতে হয়। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর সাধারণত ৩ থেকে ৪০ দিনের মধ্যে পুনর্জন্ম লাভ হয়। পুরাণ অনুযায়ী কর্মের ভিত্তিতে পুনর্জন্ম লাভ করেন একজন ব্যক্তি। মানুষের মৃত্যুর পর তার কৃতকর্মের হিসাব নেওয়ার পর তার পুনর্জন্ম হয়। তার মানে তার পরবর্তী জন্ম তার কর্মের ভিত্তিতেই নির্ধারণ করা হয়ে থাকে। এইভাবেই আমরা জানতে পারি জীবের মৃত্যুর পর তার দেহ কোথায় যায় এবং কি করে, কতদিন পর কোন জায়গায় তার অবস্থান হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।